চ্যানেল লাই।
এরম কাজ কি কি হইছে?
ভাবি যে আপনার তলে ফেলছেন কেন? মাশাল্লাহ মাশাল্লাহ। ইয়া এটা কি জানি কয়,
হ্যাঁ।
আমরা গরু ডেনা আর গাছ যে কো। হ্যাঁ আজকে আজকে না আর দেখলাম মনে হয়
এটা গাই,
ও গায়ে হিজ্জা নিছেন বিশ থেকে। হ্যাঁ আচ্ছা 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 যাক।
এটা বেচা হয়ে গেছে তো।
আমরা রাত্রে বেলা এত রাত্রে গরু চাইতে এসেছি।
হলো দাম কি কইছেন নি?
কয়টা বাজে না কয়টা বাজে?
রাতের বাজে কয়টা? না বেশি বাজে না তা, বারোটা। ভাই কয়টা বাজে?
ভালোই তো।
বারোটা সাত। হ্যাঁ
মহিষ দুগে পঁচিশ পঞ্চাশ লাখ টাকা উঠছে।
বারোটা সাত। আর না মহিষের নাম কই না, মহিষ দিলে গুণা হয়।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সত্য রে ভাই,
কি ভাই গরু মহিষ দিলে গুণা হয়?
মহিষ ঠিক, এই গরু ঠিক আছে, মহিষ দেয় না তো,
না না, কি কোনো কি এর মহিষ দিলে গুণা?
মহিষ দেয় না।
কি করছ?
ভাইকো ভাইয়া কি আরেন? আচ্ছা আইয়েন আইয়েন আইয়েন, সমস্যা নেই।
এই।